সো গাইস, আমাদের আজকে খরগোশের বাচ্চা দিয়েছে, চারটে বাচ্চা হয়েছে। এই দেখো মা খরগোশ, এখন দুধ খাচ্ছি। কি সুন্দর দুধ খাচ্ছে খরগোশে। এটা হচ্ছে মা, বাবা হাত ছাড়াও একটু। এটা হচ্ছে মা খরগোশ। কিউট কিউট বাচ্চা হয়েছে চারটে। এদেরকে এখনো নামকরণ করা হয়নি। ইন্দুরের বাচ্চার মতন লাগছে।
আয়।
তোমাদের নাম কি ধুবা? এদেরকে এখনো নামকরণ করা হয়নি। দিনের মধ্যে সাত আট বার দুধ খাওয়াতে হয় এদেরকে। কি সুন্দর খুঁজে খুঁজে দুধ খাচ্ছে।
ঘরের মধ্যে ছোটা এমনি খাবিয়ে নাই,
না না, এমনি খাবে না, পারবে না খেতে।
নুমা অল্প করে
এক সপ্তাহ তো লাগবেই পশম হতে, এক সপ্তাহ না হলে দু সপ্তাহ লেগে যাবে। পনেরো দিনের পশম উঠবে।
একটা ই নিয়ে আগে হুম গালার মধ্যে রয়েছে না,
খাঁচা আনতে হবে। হুম, একটা খাঁচা না আনলে ওই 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 খরগোশটা মেরে ফেলে দেবে পাড়িয়ে পাড়িয়ে।
ওরা নাম।
ভিডিও বানাচ্ছি কিন্তু। এ দুধ দিতে দিতে ঘুমিয়েই পড়েছে, চুপ চুপ করে খাচ্ছে। ওদের খেতে পারছে না, দেখতে ধরতে পারেনি ওটা। মনি জানে খরগোশ বাচ্চা হয়েছে, ওকে ফোন করতে হবে।